প্রথম প্রশ্ন, সবচেয়ে সুন্দর প্রজাতির ঘোড়া কোনটি? উত্তর, ঘোড়ার সবচেয়ে সুন্দর প্রজাতি আখাল টেকে নামে পরিচিত। এটি তুর্কমেনিস্তানের কারাকুম মরুভূমিতে পাওয়া যায়। বন্ধুরা, এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে সুখী দেশ কোনটি? উত্তর, বিশ্বের সবচেয়ে সুখী দেশ হল ফিনল্যান্ড। প্রশ্ন, এমন কোন খাবার যা খাওয়ার আগে সবাইকে গান গাইতে হয়? উত্তর, আসলে জন্মদিনের কেকের কথা বলা হয়েছে। জন্মদিনে কেক কাটার আগে সকলেই হ্যাপি বার্থডে টু you গানটা গেয়ে ওঠে। প্রশ্ন, বিশ্বের কোন দেশে এটিএম ব্যবহার করা হয় না? এর উত্তর হল আফ্রিকার ইরিত্রিয়া দেশে এটিএম মেশিন ব্যবহার করা হয় না। পরের প্রশ্ন, কোন গাছটিকে বিশ্বের সবচেয়ে সুন্দর গাছ বলে মনে করা হয়? উত্তর, উইস্টেরিয়া গাছকে বিশ্বের সবচেয়ে সুন্দর গাছ বলে মনে করা হয়। প্রশ্ন, কোন মুসলিম দেশে রামকে বীরের মতো পুজো করা হয়? এর উত্তর হল ইন্দোনেশিয়া বিশ্বের বৃহত্তম মুসলিম জনসংখ্যার দেশ। ভগবান রামের প্রতি এখানকার মানুষদের একটি বিশেষ জায়গা এবং শ্রদ্ধা রয়েছে। এদেশের মুসলমানরা রামায়ণকে একটি উপাস্য শাস্ত্র হিসেবে বিবেচনা করে। জানিয়ে রাখি, ইন্দোনেশিয়া ও ভারতবর্ষের রামায়ণের মধ্যে পার্থক্য রয়েছে। ভারতবর্ষে রামের জন্ম হয় অযোধ্যাতে, আর ইন্দোনেশিয়ায় রামের জন্ম হয় যজ্ঞ নামক স্থানে। ইন্দোনেশিয়ায় রামায়ণ কাকনিক নামে পরিচিত। এদেশের রামায়ণের কবি হলেন যোগেশ্বর। পরের প্রশ্ন, বিশ্বের কোন দেশটি মিনি পাঞ্জাব নামে পরিচিত? উত্তর, কানাডা হলো সেই দেশ মিনি পাঞ্জাব নামে পরিচিত। আসলে প্রচুর ভারতীয় পাঞ্জাবিরা কানাডায় বসবাস করেন। প্রশ্ন, বিশ্বের কোন দেশে আপনার কোনো কিছু হারিয়ে গেলেও ফিরে পাওয়ার নব্বই শতাংশ চান্স থাকে? উত্তর, জাপান একমাত্র দেশ সেখানে কোনো কিছু হারিয়ে গেলেও ফিরে পাওয়ার অনেকটাই চান্স থাকে। এর পরের প্রশ্ন হল, কোন জিনিসকে তরল হিরে বলা হয়ে থাকে? বন্ধুরা, এর উত্তর হচ্ছে মূল্যের কারণে সাপের বিষকে তরল হিরে বলা হয়, কারণ এক গ্রাম সোনার বর্তমান বাজার দর চার থেকে পাঁচ হাজার টাকা, আর সেখানে আন্তর্জাতিক বাজারে আমাদের দেশীয় সাপের প্রক্রিয়াজাত করা এক গ্রাম ভাইপার রাসেলের বিষের মূল্য প্রায় দুই লক্ষ টাকা। এছাড়া কালাচ সাপের বিষের মূল্য তিন থেকে চার লক্ষ টাকা, এমনকি সামুদ্রিক সাপের বিষের মূল্য চার থেকে সাড়ে চার লক্ষ টাকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন।
পরের প্রশ্ন, লেবু খেলে কি হয়? উত্তর, লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম থাকে, যা আমাদের ধমনীতে রক্ত সঞ্চালন সঠিক রাখতে সাহায্য করে, ফলে হৃৎপিণ্ডের কার্যক্ষমতা বেড়ে ওঠে। তাই চিকিৎসকেরা আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের যোগান হিসাবে এবং ইমিউনিটি বুস্টার হিসাবে লেবু খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। পরের প্রশ্ন, প্রতিদিন হাততালি দিলে কোন রোগ কমে যায়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন প্রতিদিন হাততালি দিলে হৃৎপিণ্ড ভালো থাকে, তার পাশাপাশি ফুসফুস খুব ভালো থাকে এবং হাঁপানি থেকে মুক্তি পাওয়া যায়। তাছাড়া শরীরের রক্ত সঞ্চালন ভালো হয়। তার পরের প্রশ্ন হচ্ছে, কোন গ্রহ সবচেয়ে দ্রুত সূর্যকে পরিক্রমণ করে? উত্তর, বুধ গ্রহ সবচেয়ে দ্রুত অষ্টআশি দিনে সূর্যকে পরিক্রমণ করে, অর্থাৎ বুধের সৌর বছর হয় মাত্র অষ্টআশি দিনে। প্রশ্ন, সিলিন্ডার গ্যাস লাল রঙের হয় কেন? উত্তর, আসলে ভারতীয় সিলিন্ডারের লাল রং হওয়ার বিশেষ কোনো কারণ নেই, তবে দূর থেকে লাল রঙকে স্পষ্ট দেখা যায়। এটি একটি দাহ্য গ্যাস এবং এর পরিবহনেও বিপদ রয়েছে, সুতরাং এই বিষয়টি মাথায় রেখেই লাল রঙকে বেছে নেওয়া হয়েছে, যাতে দূর থেকে দেখা যায় এবং কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে। এছাড়াও লাল রঙকে বিপদ চিহ্ন হিসাবে ব্যবহার করা হয়। প্রশ্ন, শৈশব থেকে বার্ধক্য পর্যন্ত শরীরের কোন অঙ্গ কখনো বৃদ্ধি পায় না? বন্ধুরা, উত্তর হল চোখ হল শরীরের এমন একটি অঙ্গ যা শৈশব থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত বৃদ্ধি পায় না। পরের প্রশ্ন, মোটর গাড়ি থেকে কোন দূষিত গ্যাস নির্গত হয়? উত্তর, মোটর গাড়ি থেকে দূষিত কার্বন মনোক্সাইড গ্যাস নির্গত হয়। প্রশ্ন, এমন কোন জিনিস যা জলেও ডোবে না আবার আগুনেও পোড়ে না? বন্ধুরা, আসলে বরফ হলো এমন একটি জিনিস যা জলেও ডোবে না আবার আগুনেও পোড়ে না। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বিষাক্ত মাছ কোনটি জানেন? বন্ধুরা, সবচেয়ে বিষাক্ত পরিচিত মাছ হলো রিফ স্টোনফিশ। এটি পাথরের মধ্যে নিজেকে ছদ্মবেশী করার একটি অসাধারণ ক্ষমতা রাখে। প্রশ্ন, বিশ্বের কোন দেশে মানুষের চেয়ে বেশি ক্যাঙ্গারু দেখতে পাওয়া যায়? বন্ধুরা, উত্তর হলো অস্ট্রেলিয়া এমন একটি দেশ যেখানে মানুষের চেয়ে বেশি ক্যাঙ্গারু দেখতে পাওয়া যায়। পরের প্রশ্ন, কোন প্রাণী কখনো মরে না, চিরকাল বেঁচে থাকে? বন্ধুরা, জেলিফিশ কখনো নিজে থেকে মারা যায় না। এদেরকে বিজ্ঞানীরা অমর প্রাণী বলেও আখ্যা দিয়েছেন। অতিরিক্ত ঘুমালে কোন রোগ হতে পারে? উত্তর হল, বিশেষজ্ঞদের মতে অতিরিক্ত ঘুমালে হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা বেড়ে যায়।
পরের প্রশ্ন, গরমে ঠান্ডা জলে স্নান করলে কি হয়? উত্তর, ঠান্ডা জলে স্নান করলে শরীর থেকে এক প্রকার অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান নির্গত হয়, যার ফলে ঠান্ডা লাগা, সর্দি কাশির মতো সাধারণ সংক্রামক ব্যাধিগুলি ঠেকিয়ে রাখা যায়। বিভিন্ন গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত ঠান্ডা জলে স্নান করেন তাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশ ভালো। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন। প্রাচীনকালে চিঠি পাঠানোর জন্য শুধু পায়রাকেই বেছে নেওয়া হয়েছিল কেন? এর উত্তর হলো, আসলে পায়রার একটি বিশেষ গুণ আছে। তারা পথটি খুব ভালোভাবে মনে রাখে এবং কখনো পথ ভুলে যায় না। এটি একটি বৈজ্ঞানিকভাবেও প্রমাণিত হয়েছে। এমনকি তারা যদি কোনো পথ একবারও যায় তবুও তা ভুলে যায় না, কারণ এদের শরীরে একটি বিশেষ ধরনের সিস্টেম রয়েছে যা জিপিএসের মতো কাজ করে। এই জিপিএস সিস্টেমের উপস্থিতির কারণেই পায়রা কখনো তার পথ হারায় না, এমনকি নতুন পথ খুঁজে বের করতে তারা এই দক্ষতা ব্যবহার করে। পরের প্রশ্ন, কালো পিঁপড়া কামড়ায় না কেন? এর উত্তর হলো, আসলে কালো পিঁপড়াও কামড়ায়, কিন্তু কালো পিঁপড়ার হুলে ফর্মিক অ্যাসিড লাল পিঁপড়ার তুলনায় কম শক্তিশালী, তাই আমরা সেটি অনুভব করি না। এর পরের প্রশ্ন, নিচে বসে খাবার খেলে কি উপকার হয়? বন্ধুরা, আসলে মাটিতে বসে খাওয়ার সময় আমরা কখনো আগে ঝুঁকে পড়ি তো কখনো সোজা হয়ে বসি। এমনটা বারে বারে করাতে হজম সহায়ক ডাইজেস্টিভ জুসের ক্ষরণ বেড়ে যায়, ফলে হজম প্রক্রিয়া খুব সুন্দরভাবে হতে থাকে। এখানেই শেষ নয়, মাটিতে বসে থাকার সময় আমাদের শিরদাঁড়ার নিচের অংশে চাপ পড়ে, ফলে স্ট্রেস লেভেল কমে গিয়ে সারা শরীর চাঙ্গা হয়ে ওঠে। প্রশ্ন, গরমের কোন ফল খেলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকবে? এর উত্তর হলো, এই গরমে ডায়াবেটিসের রোগীরা আপেল, তরমুজ, শসা, পাকা পেঁপে, কলা, লেবু জাতীয় ফল খেতে পারেন। এইসব ফলে শর্করার মাত্রা অনেকটাই কম থাকে। পরের প্রশ্ন, বিপদ সংকেত কেন সবসময় লাল রঙের হয়ে থাকে? বন্ধুরা, এর উত্তর হলো, বিপদ মানেই রক্তারক্তি কাণ্ড, আর লাল অন্য রঙের থেকে বেশি দূর থেকে দেখা যায়, তাই বিপদের সংকেত হিসাবে লাল রং ব্যবহার করা হয়। পরের প্রশ্ন, দিনের কোন সময়টাতে আমাদের ওজন কমে? উত্তর, আসলে চাঁদ যখন মাথার উপরে থাকে তখন আমাদের ওজন কিছুটা কম হয়।
পরের প্রশ্ন, পৃথিবীতে এত ভাষার মধ্যে বাংলা ভাষার স্থান কোথায়? এর উত্তর, পৃথিবীতে বাংলা ভাষার স্থান সপ্তম এবং পুরো বিশ্বে সাতাশ কোটিরও বেশি মানুষ বাংলা ভাষায় কথা বলেন। এছাড়াও বাংলাকে পৃথিবীর সবচেয়ে মধুর ভাষা হিসেবে গণ্য করা হয়েছে। পরের প্রশ্ন, মদ খেলে চোখ লাল হয়ে যায় কেন? উত্তর, মদ খেলে আমাদের চোখের রক্তনালীগুলি বড় হয়ে যায় এবং তাতে রক্ত পরিপূর্ণ হয়, যার জন্য মদ খাওয়ার পর চোখ লাল হয়ে যায়। পরের প্রশ্ন, গরমে হঠাৎ প্রেশার কমে গেলে কি করবেন? উত্তর, হঠাৎ করে রক্তচাপ কমে গেলে শরীরে অস্বস্তি ও দুর্বলতা তৈরি হলে চোখে মুখে ঠান্ডা জলের ঝাপটা দিন, এতে আপনার স্নায়ুগুলো স্থিতিশীল হবে। আটসাট পোশাক পরলে তা খুলে দিন। রাস্তায় বেরিয়ে এমনটা হলে ছায়ায় বসুন, আর বাড়িতে হলে পাখার তলায় বসুন। পা দুটো উপরের দিকেই কিছুক্ষণ তুলে রাখুন, এতে দেহের রক্ত সঞ্চালন ঠিক থাকবে, দেহের তাপমাত্রাও ধীরে ধীরে স্বাভাবিক হবে। প্রশ্ন, কোন নদীর জল সবসময় ফুটন্ত অবস্থায় থাকে? উত্তর, সানে টিম্পিশোকা নামক নদীর জল সবসময় ফুটন্ত অবস্থায় থাকে, যা অ্যামাজনের গভীর জঙ্গলে রয়েছে। বিজ্ঞানীদের মতে এই নদীর তলদেশে খুব গভীরে কোনো এক সময় নিশ্চয়ই শক্তিশালী ভূমিকম্প হয়েছিল, যার ফলে নদীর তলদেশে একটি বড় ফাটল তৈরি হয়। এই ফাটল দিয়ে মাটির অভ্যন্তরে থাকা উত্তপ্ত লাভা প্রতিনিয়ত নদীর সংস্পর্শে আসে, যে কারণে নদীর জল সবসময় ফুটতে থাকে। প্রশ্ন, কোন সাপ কামড়ালে মানুষ অন্ধ হয়ে যায়? এর উত্তর হল, কিং কোবরা কামড়ালে চোখের রেটিনার কোষগুলি খুবই ক্ষতিগ্রস্ত হয়, সম্ভবত মানুষ এই কারণে অন্ধ হয়ে যায়। প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠে জল পান করলে কি হয়? উত্তর, সকালে ঘুম থেকে উঠে জল পান করলে ত্বক ভালো থাকে, গ্যাসের সমস্যা কমে, মাথা ব্যথা থেকে মুক্তি মেলে। রাতে ঘুমানোর পরে দীর্ঘ সময় হজম প্রক্রিয়ার তেমন কোনো কাজ থাকে না, তাই সকালে ঘুম থেকে উঠে হজম প্রক্রিয়া সহায়তা করার জন্য অন্তত এক গ্লাস জল পান করা উচিত। এর পরের প্রশ্ন, মাথার কাছে ফোন রেখে ঘুমালে কোন রোগ হয়? বন্ধুরা, মোবাইল ফোন থেকে প্রতিনিয়ত রেডিয়েশন বেরোয়, আর এই তেজস্ক্রিয় তরঙ্গ কিন্তু শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। এমনকি এই রেডিয়েশনের কারণে ক্যান্সারের মতো মারণ অসুখের ফাঁদে পড়ার আশঙ্কাও বাড়ে। তাই তো বিশেষজ্ঞরা সকলকেই যতটা সম্ভব মোবাইল থেকে দূরত্ব বজায় রাখার পরামর্শ দিয়ে থাকেন। বিশেষত ঘুমের সময় কোনোভাবেই মাথার কাছে মোবাইল রাখা যাবে না। এই ভুলটা করলে যে সমস্যার শেষ থাকবে না তা তো বলাই বাহুল্য। তো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।